আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি আরিন জামান। ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যা রহস্য উন্মোচনে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় আছেন dhaka মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবির তদন্তকারী দল, যার নেতৃত্ব দিচ্ছেন শাখার প্রধান হারুনুর রশিদ। শনিবার কলকাতা নিউ টাউন থানার তদন্ত কর্মকর্তাকে নিয়ে ঘটনাস্থল পরিদর্শনে যান ডিবির তদন্তকারী দলটি। ৩ দিন ধরে পশ্চিমবঙ্গ সিআইডির সঙ্গে যৌথভাবে হত্যাকাণ্ডের জট খুলতে কাজ করছেন তারা। হত্যাকাণ্ডের দায় স্বীকারকারীর কাছ থেকে তথ্য নিয়ে তল্লাশি চালাচ্ছেন একের পর এক জায়গায়। কিন্তু এখন পর্যন্ত আনারের মরদেহের টিকিটাও হাতে লাগেনি তদন্তকারীদের। সব শেষে দায় স্বীকারকারীর এমনও তথ্য দিয়েছেন যে বাংলাদেশি সংসদ সদস্যের মরদেহ থেকে মাংস আলাদা করে কিমা করার পর ফ্ল্যাশ করে দেওয়া হয়েছে টয়লেটে। সেই সূত্র ধরেই এবার মরদেহর ক্লু পাওয়ার আশায় এমপি আনার যে বাসায় ঢুকেছিলেন তার সুয়ারেজ লাইন ভাঙার অনুরোধ জানিয়েছে ডিবির তদন্তকারী দল। মঙ্গলবার সকালে কলকাতার নিউ টাউনের হোটেলের তদন্তের অগ্রগতি নিয়ে সাংবাদিকদের এ তথ্য দেন ডিবি প্রধান হারুনুর রশিদ। বলেন, প্রথমে তারা যে খালটির কথা বলেছিলেন সেখানে বেশ কিছুদিন সার্চ করেছেন। সঞ্জীবা গার্ডেন্সের পাশে একটি হাতিশালা লেক রয়েছে, এটা সার্চ করার জন্য বলেছেন। যে বাসায় সংসদ সদস্য ঢুকেছিলেন সেখানে যে ৩টি কমোড রয়েছে সেগুলো ফ্ল্যাশ করলে ময়লা যেখানে জমা হয় এবং যে বাসায় সংসদ সদস্য ঢুকেছিলেন সেখানে যে ৩টি কমোড রয়েছে সেগুলো ফ্ল্যাশ করলে ময়লা যেখানে জমা হয় এবং যে সুয়ারেজ লাইন সেটি ভাঙতে বলা হয়েছে। তদন্তের স্বার্থে এখনও সবকিছু জানানো সম্ভব হচ্ছে না। মরদেহর অংশগুলো খুঁজে বের করতে চেষ্টা চলছে। মরদেহ না পাওয়া গেলে কি মামলার নিষ্পত্তি হবে না, এমন প্রশ্নের উত্তরে বলেন না। হারুন বলেন, সিআইডির প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে কাজ করছে। এ হত্যাকাণ্ডের যে মূল ঘাতক রয়েছে সেও কিন্তু অনেক তথ্য দিয়েছে, পাশাপাশি যে মেয়েটি ছিল সেও তথ্য দিয়েছে। এই তথ্যগুলো নিয়ে কলকাতার আসামির সঙ্গে কথা হয়েছে, তথ্য মিল পেয়েছেন। ডিবি প্রধান বলেন, পারস্পরিক সাক্ষ্য প্রমাণ, স্বীকারোক্তিমূলক জবানবন্দি, আসামিদের বিভিন্ন বিষয়গুলো তদন্তকারী কর্মকর্তা আমলে নেবেন। তারপরে আদালতে প্রেরণ করলে আদালত সেটি আমলে নেবেন। সবকিছু মিলিয়ে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের বিচার খুব কষ্টকর হবে বলেও তিনি মনে করেন না। padmanews24.com এ নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।